রোশনাই যেতে না যেতে আরণ্য তার প্রতিশোধ নেওয়া শুরু করেছে। গরিমাকে জুস বানিয়ে দিতে বলল জাহ্নবীকে, তো জাহ্নবী জুস বানিয়ে দিয়েছে। তো এদিক দিয়ে জুস খেতে খেতে আরণ্যকের হাতের দিকে গরিমা চোখ পড়লো যে আরণ্যকের হাতে গোল্ডের একটা আংটি। বলে, আরণ্যক তুমি গোল্ড পরেছো, তুমি তো গোল্ড পছন্দ করো না, কবে কিনলে? আমরা তো কেউ দেখিনি তোমাকে হাতে এটা পরতে, তো কোন দোকান থেকে কিনছো? তো আরণ্য বলল, কিনেছি এক জায়গা থেকে। তো ঠিকানা জিজ্ঞেস করলো গরিমা। আরণ্যক বলল, কেন গরিমা, আমি এগুলো বলতে পারবো না এখন। তো আরণ্যক মনে মনে বলল, আমি যদি এখন এগুলো বলি রোশনাইয়ের কথা যে রোশনাই আংটিটা দিয়েছে, তো তাহলে আমাকে ওরা খুলতে বাধ্য করবে গরিমার সাথে আমার বিয়েটা ঠিক করার জন্য, কিন্তু আমি জীবন থাকতে এই আংটিটা খুলবো না, আমি সারা জীবন এই আংটিটা পরে থাকবো। তো গরিমা তো কিছুতেই ছাড়বে না, গরিমা খোঁজ নিবে, কারণ সেম আংটিটা যে গরিমাকে দিয়েছিল রোশনাই। তো সেই দোকানের ঠিকানা অনুযায়ী গরিমা পৌঁছে গেল, জিজ্ঞেস করলো যে এরকম কি আংটি কেউ নিয়েছিল? তখন বললো হ্যাঁ, গরিমা চ্যাটার্জির নামে আর আরণ্যকের নামে। তখনই গরিমার কাছে সব ফাঁস হয়ে গেল। এদিক দিয়ে বড় মা একা একা কাজ করছে। জাহ্নবীকে বললো, মেম সাহেব তুমি তো বড় মার সাথে একটু কাজ করতে পারো। তখনই তনুশ্রী বললো, কেন, ওর ঘরের কাজ ছাড়া তো আরও কাজ আছে, বিয়ের সমস্ত দায়িত্ব তো জাহ্নবী পালন করছে। এদিক দিয়ে গরিমা চলে আসলো। তখন বাবলু বলে, গরিমা তুমি চলে আসছো, হ্যাঁ আমরা খাবার অর্ডার দিয়েছি, তো তুমি খাবারটা খেয়ে যাও। তো বন্ধুরা, এই ছিল আজকের রোশনাইয়ের এপিসোড। যদি তোমাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও।